Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 7 থেকে chapter 19 page number 225 video part number আজকে 9 করব। Kose dekhi 19.1 থেকে আজকে আমরা 4 দাগের অঙ্কগুলো করব। উৎপাদকে বিশ্লেষণ করি। 1 নম্বর অঙ্ক 5 + 10x, 5 + 10x। এখানে দেখো আমরা এটাকে আমি দুরকমভাবে করব। একটা হচ্ছে ডাইরেক্ট করছি, দেখো বুঝতে পারছো কিনা। এখানে 5 আছে, এখানে 5-এর ঘরে নামাতে পড়লে কিন্তু 10 পাবো, তার মানে 5 আমি কমন নেব। যেহেতু 5 কমন নিয়েছি, তারপরে কিন্তু ফার্স্ট ব্র্যাকেট নিতে হয়। 5কে এখান থেকে সরিয়ে রাখো, তাহলে সেই জায়গায় কিন্তু কোনো সংখ্যা বসাতে হবে, সেই সংখ্যাটা হবে 1। তারপরে প্লাস 5-এর ঘর নামাতে পড়লে 5 দুগুণে কত হবে, 5 দুগুণে 10 সঙ্গে এক্স, এটাই উত্তর। এবার এটা কি করে আসলো সেটা যদি আমি এখানে দেখাই, যে আমাদের ছিল 5 + 10x, এটাকে আমরা এভাবে লিখতে পারতাম 5 × 1 আকারে, কেন কি 5কে যেহেতু ভাঙানো যাচ্ছে না, তাহলে 5কে 5। এবার এটাকে আমরা 10কে আমরা এভাবে ভাঙতে পারি, 5-এর ঘরে নামাতে পারি 5 দুগুণে 10, সঙ্গে কি আছে একটা এক্স, তাহলে একটা এক্স গুণ অবস্থায় রাখি। এবার দেখো এই দুটোর মধ্যে এই যে পদ দুটো আছে, এই পদের দুটো পদে একটা করে আমি 5 পাচ্ছি, তাহলে 5 কি করব, কমন নিয়ে নেব। 5টাকে বের করে নিই, বের করে নেওয়ার পরে কি থাকছে 1 থাকছে, গুণ চিহ্ন বসাবো না, প্লাস 5টাকে বের করে নাও, তাহলে থাকছে 2 × x, তাহলে একসাথে বসলে সেটা 2x। ওকে, এভাবেও কিন্তু করতে পারো, তবে এটা কিন্তু ডাইরেক্ট করাটা শিখতে হবে আস্তে আস্তে। এরপর আমরা দুই দাগেরটা করব, 2x - 6। তাহলে এটার ক্ষেত্রে প্রথমে আমরা ডাইরেক্ট করব, দুইয়ের ঘরে নামাতে পড়লে 6কে পাওয়া যায়, তাহলে 2 কমন যাবে, যখনই কমন যাবে তখনই এই ব্র্যাকেটটা নেব, তাহলে 2কে এখানে থেকে সরিয়ে নাও, তাহলে যখন সংখ্যা দেখতে পাচ্ছ তখন কিন্তু 1 বসাতে হয় না, 2কে সরিয়ে নেওয়ার পর x থাকছে, তাহলে x বসাবো, মাইনাস এবার 6কে ভাঙলে দুইয়ের ঘরে নামাতে পড়লে 3 দুগুণে 6 পাবো, 3 দুগুণে 6, তাহলে এটাই উত্তর। এটাকে অন্যভাবে যদি দেখাই তাহলে আমাদের ছিল 2x - 6, এটাকে আমরা আলাদা করব, 2 আর এক্সকে আলাদা যখন করব তখন মাঝখানে গুণ চিহ্ন দিতে হয়। 6কে আমরা দুইয়ের ঘরে নামাতে পড়তে পারি 3 দুগুণে 6। এখান থেকে দেখো দুটো পদে একটা করে সংখ্যা মিল আছে, সেটা কি 2, 2টাকে বাইরে নেব অর্থাৎ কমন নেব, তাহলে 2টাকে এখান থেকে সরিয়ে নিলে সেখানে থাকলো এক্স মাইনাস 2টাকে সরিয়ে নিই তাহলে পড়ে থাকলো 3, তাহলে দেখো 2 × x - 3।
এটাকে আমি ডাইরেক্ট করলাম, এটাকে একটু ভেঙে ভেঙে করলাম। এর পরেরটা 3 নাম্বার 7m minus 14n। এরপর আমরা 3 দাগের অঙ্কটি করব। 7m minus 14n। প্রথমে আমরা ডাইরেক্ট করব। 7-এর ঘর নামাতে পড়লে 14 পাওয়া যায়, তাহলে 7 কমন হবে, ব্র্যাকেট নেব। 7কে এখান থেকে সরিয়ে রাখলে তাহলে সেই জায়গায় থাকলো এম মাইনাস 7-এর ঘরে নামতে 14কে পাবো 7 দুগুণে 14, 2 পাবো, সঙ্গে এন, তাহলে এটা আসলো 7m minus 2n। আবার যদি এটাকে ভেঙে করতাম তাহলে 7 ইন্টু এম লিখতে হতো, মাইনাস 14 জায়গায় আমরা লিখবো 7-এর ঘরে নামাতে পড়ে 7 দুগুণে 14, সঙ্গে কি আছে এন, তাহলে এনটাকে গুণ অবস্থায় রাখবো। এবার যদি কমন নিই তাহলে দুটো পদেই 7 আছে, যেটা মিল আছে সেটাকে কমন নিতে হয়, তাহলে পড়ে থাকলো এম মাইনাস 7টাকে কমন নিয়েছে, 7 লিখতে পারবো না, তাহলে সেই জায়গায় আমরা 2 ইন্টু এন না লিখে সেখানে ডাইরেক্ট করব 2n। এরপর আমরা 4 দাগের অঙ্কটি করব। 18xy plus 21xz। এটাকে যদি আমরা ডাইরেক্ট করি তাহলে দেখো 18 আর 21কে আমরা 3-এর ঘরে নামাতে পাবো, 3 6 18, 3 7 21, তাহলে দুটোতেই 3 আসছে, তাহলে ডাইরেক্ট করছি, দেখো বুঝতে পারো কিনা, 3 কমন নেব আর তার সাথে এখানেও এক্স এখানেও এক্স, দুটো পদেই এক্স আছে, তাহলে এক্স কমন যাবে। তারপরে ব্র্যাকেট নেব, 3-এর ঘরের নামতা 3 6 18, তাহলে 6 বসবে, এক্সকে তো আমরা কমন নিয়েছি, তাহলে পড়ে থাকবে ওয়াই প্লাস 3-এর ঘরের নামতা পড়বো 3 7 21, এক্স কমন নিয়ে নিয়েছি, পড়ে আছে জেড। এটাই উত্তর। এবার এটাকে আমি ভেঙে দেখাচ্ছি, যেমন 18কে ভাঙলে পরে আমরা ওকে 18কে যদি ভাঙি, এখানটায় ভেঙে দেখাচ্ছি, জায়গা আছে, 18কে আমরা ভাঙবো 2-এর ঘরে নামাতে পড়ে 9 দুগুণে 18, 9কে আবার 3-এর ঘরে নামাতে 3 ত্রিকে 9, তাহলে 18-র জায়গায় একটা 2 দুটো 3, তাহলে এখানে একটা 2 দুটো 3, সঙ্গে কি আছে এক্স ওয়াই, তাহলে গুণ চিহ্ন দিয়ে এক্স গুণন ওয়াই, তারপরে প্লাস ছিল 21কে আমরা 3-এর ঘরে নামতেই পাবো, 3 7 21, যেটাকে নামতে পাবো না সেটাকে কিন্তু একটু ভেঙে এইভাবে দেখাতে হবে, এখানে ভেঙে নেবে কোথাও। এক্স জেড, তাহলে এক্স ইন্টু জেড। এবার যদি কমন নিই তাহলে একটা করে আমরা 3 পাচ্ছি দুটো রাশিতেই, তাহলে 3 কমন নেব, আর একটা করে এক্স দেখতে পাচ্ছি, তাহলে এক্স কমন নেব, ব্র্যাকেট নেব, এখান থেকে একটা 3 কমন নিয়েছি, এক্স কমন নিয়েছি, তাহলে পড়ে থাকলো কত, একটা 3 আর একটা 2, 3 দুগুণে কত 6, সঙ্গে আছে ওয়াই, ওয়াই তো কমন যায়নি, প্লাস 3 আর এক্স কমন, তাহলে পড়ে থাকলো 7z, একসাথে লিখবো 7z। এটা হচ্ছে ভেঙে দেখালাম আমি, আর আমরা শিখবো কিন্তু এই ডাইরেক্ট মেথডটা। এটাকে আরেকভাবেও করা যায়, 18 আর 21কে যদি পাচ্ছ না যে ডাইরেক্ট কী করে কমন নেব, এই জন্য সংখ্যাটা শুধু গসাগু বের করো, 18 আর 21-এর গসাগু কি বের করবো, গসাগু। তাহলে গসাগু বলতে যে ঘরে নামতা দিয়ে দুইজনকে পাবো সেটাই তার গসাগু। যেমন 3-এর ঘরে যদি নামতা পড়ি তাহলে 3 6 18, 3 7 21, তার মানে 3 কমন যাবে। 3 কমন যাওয়ার পরে তাহলে বাইরে কে থাকবে 6 আর তার সাথে থাকবে 7। এরপর আমরা 5 দাগের অঙ্কটি করব, 4xy plus 6yz, 4xy plus 6yz direct করব। দেখো দুইয়ের ঘরের নামতে দুজনকে পাওয়া যায়, দুইয়ের ঘরের নামতে দুইজনকে পাবো, 2 দুগুণে 4, দুই ঘরের নামতে 3 দুগুণে 6, বা একটুখানি রাব করে নিতে পারো, 4 আর 6-এর গসাগু বের করে নিতে পারো। দুইজনকে আমরা দুইয়ের ঘরের নামতেই পাবো, 2 দুগুণে 4, দুই ঘরের নামতে 3 দুগুণে 6। তাহলে এখানে যেটা দিয়ে মানে গিয়েছে অর্থাৎ গসাগু এখানে কত 2, এই দুইটাকে আমরা বাইরে রাখবো, এটাই কমন নেব। এখানে ওয়াই এখানে ওয়াই, তাহলে 2y common, bracket নেব, দুইয়ের ঘরে নামাতে পড়লে 2 দুগুণে 4, এই যে দেখো 4-এর জায়গায় কত 2 পড়ে আছে, আর ওয়াই কমন নিয়েছে তাহলে সঙ্গে থাকবে এক্স প্লাস 6-এর জায়গায় বসবে দুইয়ের ঘরে নামাতে পড়লে 3 দুগুণে 6, দেখো যেখানে 6 ছিল তার নিচে 3 পড়েছিল, ওয়াই কমন নিয়েছি তাহলে পড়ে আছে জেড। এটাই হচ্ছে এর উত্তর। এটাকে আবার ভেঙে করতে পারো, যেমন 4কে ভাঙলে 2 দুগুণে 4, এক্স ওয়াই আছে তাহলে এটাকে গুণ অবস্থায় লিখতে পারি এক্স ইন্টু ওয়াই। এবার 6-এর জায়গায় আমরা নামাতে পড়ব দুইয়ের ঘরে, ঠিক একইভাবে 6কে আমরা লিখতে পারি দুইয়ের ঘরের নামাতে পড়ে 3 দুগুণে 6, একটা ওয়াই আর একটা সঙ্গে আছে জেড। এবার এখান থেকে দেখো এখানে একটা 2 এখানে একটা 2, তাহলে 2 কমন নিতে পারি, এখানে ওয়াই এখানে ওয়াই, ওয়াই কমন নিলাম, তাহলে পড়ে থাকলো 2x, একসাথে লিখলে পরে 2x plus 2 তো কমন নিয়ে নিয়েছি, তাহলে 3z 3z।
এরপর আমরা 6 দাগের অঙ্কটি করব। 7xyz minus 6xy, এটাকে যদি আমরা ডাইরেক্ট করি তাহলে দেখো এখানে 7 এখানে 6, মিল তো নেই, এটা 6 এটা 7, কোনো ঘরে নামতে দুজনকে একসাথে পাবো না, তাহলে সেটা কমন যাবে না। তাহলে এক্স ওয়াই এখানে আছে, এখানেও এক্স ওয়াই, তাহলে এক্স ওয়াই হবে কমন। ব্র্যাকেট নেব, তাহলে পড়ে থাকবে 7 আর সঙ্গে জেড, অর্থাৎ 7z minus 6, এটাই উত্তর। এরপর আমরা 7 দাগের অঙ্কটি করব। 7a square plus 14a। এক্ষেত্রে আমরা 7-এর ঘরে নামাতে পড়লে 14কে পাবো, এই জন্য 7 কমন নেব। আর এখানে এ আছে একটা, এখানে দুটো, সব থেকে যেখানে কম আছে সেটা নিতে হয়, অর্থাৎ এ নেব। ব্র্যাকেট নেব, 7 তো কমন চলে গেছে, এখানে দুটো এ ছিল তার মধ্যে একটা এ কমন নিয়েছি, তাহলে একটা এ পড়ে থাকবে, প্লাস 7-এর ঘর নামাতে পড়লে 7 দুগুণে 14, এ তো লিখতে পারবো না কারণ এ কমন নিয়ে নিয়েছি, তাহলে 7a আর সঙ্গে হচ্ছে এ প্লাস 2। এটাকে যদি আমরা ভেঙে করি, যেমন 7 7ই থাকবে, 7কে তো ভাঙানো যাবে না, এই স্কোয়ারটাকে ভাঙতে পারি আমরা সূচকের নিয়ম অনুযায়ী দুটো এ লিখতে পারি, তারপরে প্লাস 14 জায়গায় আমরা লিখব 7-এর ঘরে নামাতে পড়ে 7 দুগুণে 14, সঙ্গে আছে একটা এ। এবার দেখো 7a আর 7 এখানে এ মিল আছে, তাহলে 7a common একসাথেই লিখব, তাহলে পড়ে থাকলো একটা এ আর 7a common, তাহলে পড়ে থাকছে 2। তবে আমরা চেষ্টা করব ডাইরেক্ট মেথডে করার। এরপর আমরা 8 দাগের অঙ্কটি করব। Minus 15m plus 20, minus 15 plus 20। এখানে দেখো আমরা 15কে আর 20-র এর গসাগু যদি বের করি তাহলে 5-এর ঘরে নামতে কিন্তু দুজনকে পাওয়া যায়, 3 5 15, 4 5 20। তাহলে আমরা 5 কমন নেব, কিন্তু তার সামনে একটা দেখতে পাচ্ছি মাইনাস, তাহলে -5 কমন নিই। এম এখানে আছে, এম তো এখানে নেই, তাহলে -5 কমন নেওয়ার পরে ব্র্যাকেট নিতে হয়। 5-এর ঘরে নামতে 3 5 15, সঙ্গে আছে এম, মনে রাখবে মাইনাস যখন ব্র্যাকেটের বাইরে মাইনাস থাকবে তখন কিন্তু এই যে প্লাসটা আছে তার বিপরীত চিহ্ন এখানে আসবে। কেন আসবে? তার কারণ মাইনাসে মাইনাসে আমাকে আবার এটা প্লাস করতে হবে। ব্র্যাকেট তুলে দেওয়া মাত্রই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। 5-এর ঘরে নামতা পড়ছিলাম 4 5 20, তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর। এটাকে যদি ভেঙে দেখাই তাহলে 15কে আমরা এভাবে লিখতে পারি, আগে মাইনাসটা লিখতে হবে, 5-এর ঘরে নামতা পড়লে 3 5 15, সঙ্গে একটা এম আছে তাহলে এম লিখব। 20কে অর্থাৎ 5-এর ঘরে নামতা পড়লে 4 5 20, 4কে আমি আর ভাঙছি না, তার কারণ আমি এখান থেকে 5 বের করতে যাচ্ছি। তাহলে এখান থেকে 5 বের করি, কেন বাকিগুলো তো মিললেই এম এখানে আছে বাট এখানে নেই। তাহলে এবার কি থাকছে মাইনাস, মাইনাসটা তার সাথে আমরা বের করে রাখবো, -5 কমন নেব, তাহলে পড়ে থাকছে এখানে 3m। এবার যখনই মাইনাস কমন নেব তাহলে এই প্লাসটা মাইনাস হয়ে যায়, তার বিপরীত চিহ্ন। 5 কমন নিয়েছি তাহলে পড়ে থাকলো 4। এরপর আমরা 9 দাগের অঙ্কটি করব। 6a square b plus 8ab square. প্রথমে ডাইরেক্ট করছি, সমান সমান 6 আর 8কে কিন্তু আমরা দুইয়ের ঘরে নামতায় দুইজনকে পাওয়া যায়। দুইয়ের ঘরে নামতায় পড়লে 3 দুগুণে 6, দুইয়ের ঘরে নামতায় 4 দুগুণে 8। দুইয়ের ঘরে নামতা ছাড়া কিন্তু অন্য ঘরের নামতায় দুইজনকে পাওয়া যায় না। তাহলে এই জন্য আমরা দুইয়ের ঘরে যেহেতু নামতায় পড়ছি পাবো দুইজনকে, এই জন্য দুই কমন নেব। এখানে দুটো এ, এখানে একটা এ, সব থেকে কম যেটা সেটা নিতে হবে। তারপরে এখানে একটা বি, এখানে দুটো বি, তাহলে সব থেকে কম যেটা সেটা কমন নেব। নেওয়ার পরে ফার্স্ট ব্র্যাকেট নেব। 6 ছিল কিন্তু 2 কমন নিয়েছি, দুই ঘরে নামতা পড়লে 2 অক্ষ 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 3 পড়ে থাকলো। দুটো এ, তার মধ্যে একটা এ এখানে রেখেছি, তাহলে আর একটা এ ভিতরে থাকবে। আবার এ এ গুণ করলে স্কোয়ার, সূচকের নিয়ম অনুযায়ী। বি তো কমন নিয়েছি, তাহলে এখানে কিছুই থাকলো না। প্লাস দুইয়ের ঘরে নামতা পড়বো, 4 দুগুণে 8 পাবো, এ কমন নিয়েছি, এখানে দুটো বি, তার মধ্যে একটা বি এখানে লিখেছি, একটা বি এখানে লিখব, এটাই উত্তর। এবার এটাকে অন্যভাবে দেখাচ্ছি ভেঙে, যেমন 6কে ভাঙলে দুইয়ের ঘরে নামাতে 2 অক্ষ 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6। তারপরে ছিল ই স্কোয়ার, সূচকের নিয়মে এটাকে দুবার লিখতে হয়, বি একটা আছে সঙ্গে একটা বি লিখব, তারপরে প্লাস বসাবো, 8কে দুইয়ের ঘরে নামতে 2 অক্ষ 2, 2 গুণে 4, 3 6, 4 দুগুণে 8। আমি আর 4কে ভাঙছি না, কেন কি 4কে ভেঙে লাভ হবে না। তারপরে এ, একটা এ বসাবো গুণ দিয়ে, আবার গুণ দিয়ে বি স্কোয়ার, তাহলে এখানে দুটো বি লিখব। এবার দেখো এখানে 2, এখানে 2, তাহলে 2 কমন পাচ্ছে একটা, আর তার সাথে এখানেও এ আছে, এখানেও এ আছে, মানে দুটো পদেই দেখতে হবে যে সংখ্যাটা দুটো পদেই আছে সেটাই কমন। যেমন এখানে একটা এ, পরে কিন্তু আরেকটা এর সাথে মিলছে না, তাহলে এখানে বি এখানে বি, তাহলে একটা বি কমন নেব। তাহলে পড়ে থাকলো কত এখানে 3a, 3a পড়ে থাকলো, প্লাস 4b পড়ে থাকলো, 4b। কিন্তু চেষ্টা করবে ডাইরেক্ট মেথডে করার। এরপর আমরা 10 দাগের অঙ্কটি করব। 3a square minus a b square equal to, এটাকে আমরা ডাইরেক্ট করার চেষ্টা করব। 3 এখানে আছে কিন্তু এখানে তো 3 নেই, তাহলে 3 কমন নিতে পারবো না। এখানে দুটো এ এখানে একটা এ, সব থেকে কম যেটা সেটা নেব, অর্থাৎ এ কমন। বি কমন যাবে না, তার কারণ এখানে বি আছে, এই পদে কিন্তু বি নেই। তাহলে এটাকে বাইরে রেখে ব্র্যাকেট নেব, তাহলে পড়ে থাকবে 3, দুটো এ, তার মধ্যে একটা এ লিখেছি, তাহলে একটা এ লিখতে হবে। তারপরে মাইনাস বসাবো, এ কমন নিয়েছি, দুটো বি, অর্থাৎ এখানে বি স্কোয়ার, এটাই উত্তর। এরপর আমরা 11 দাগের অঙ্কটি করব। A B C minus BCD equal to, এখানে দেখো এ আছে এখানে এ নেই, তাহলে এ নিতে পারবো না, এখানে বি এখানে বি, তাহলে বি কমন নিতে পারবো, এখানে সি এই পদেও সি, তাহলে সি কমন নিতে পারবো। কমন নেওয়ার পরে ফার্স্ট ব্র্যাকেট নেব, বিসি কমন নিলাম, তাহলে পড়ে থাকলো এ, এ ব্র্যাকেটের ভিতরে থাকবে মাইনাস বিসি কমন নিয়েছি, তাহলে পড়ে থাকলো শুধু ডি। এরপর আমরা 12 দাগেরটা করব। 60xy cube plus 4xy minus 8 equal to, এখানে দেখো 60 4 8, 4কে ভাঙলে 2 দুগুণে 4, তাহলে আমরা একটা কাজ করি, যেহেতু 2 দুগুণে 4 দুটো 2, তাহলে এখানে 2 দিয়ে আমরা ভাঙি, যেমন 2 কি কত দিয়ে গুণ করলে 60 হবে, যেমন 3 দুগুণে 6, তাহলে 3 আর শূন্যটা নেব। কি করলাম দেখো, এটাকে দেখলাম সব থেকে ছোটো সংখ্যা কি 60, 4, 8-এর মধ্যে 4, তাহলে 4কে ভাঙলে দুটো 2, তাহলে আমার একটা 2-এর প্রয়োজন, তাহলে 30 দুগুণে 60 ভাবতে পারি। তো 6কে আমরা এভাবে ভাঙবো, 3 দুগুণে 6 আর শূন্যটা 3-এর সাথে লাগাবো, তাহলে 30 দুগুণে 60 হয়ে গেল। সঙ্গে আছে এক্স ওয়াই কিউব, তাহলে একটা এক্স আর ওয়াই তিনটা, তাহলে গুণ দিয়ে আমি একবারে এইভাবেই রাখছি, আমি আর ভাঙছি না এক্স ওয়াই কিউব, আমি শুধু সংখ্যাগুলোকে ভাঙছি। যেমন 4কে ভেঙে 2 গুণন 2 করব, সঙ্গে আছে এক্স ওয়াই, মাইনাস 8কে আমরা 2 দিয়ে ভাঙবো, কেন আমি কমন নিতে চাচ্ছি, তাহলে 4 দুগুণে কত 8 পাবো। ওকে, আচ্ছা আরেকবার ভেঙে নিই, একবারে ভাঙলে ভালো হতো, তাহলে চলো এটাকে আরেকবার ভাঙি, কেন কি এখানে 4কে আবার 2 দুগুণে 4 লিখতে পারি, তাহলে 30কে আমরা ভেঙে নিই, তাহলে 2 আর এখানে 15, 15 দুগুণে কত 30, আর সঙ্গে এক্স, এটাকে ভাঙবো না, ওয়াই কিউব থাক, প্লাস এটাকে তো ভেঙেই দিয়েছি, তাহলে এটা যেমন আছে তেমনই থাক। এখানে 2 আগে বের করেছি, আর 4কে 2 দুগুণে 4। ওকে, এটা এই অঙ্কগুলো অনেকভাবে করা যায়, তো এটাকে আমি একটু অন্যভাবে ভাবছি। তাহলে দেখো জোড়া জোড়া দুটো করে 2 পাচ্ছি কমন প্রত্যেকটা থেকে, তাহলে 2 গুণন 2 পেলাম। তার সাথে আর কিন্তু কোনো কিছু কমন পাবো না, কেন কি এখানে এক্স আছে ওয়াই আছে, কিন্তু এটাতে আবার এক্স ওয়াই নেই, তাহলে ব্র্যাকেট নিয়ে নিই। তাহলে কত থাকছে 15, অর্থাৎ 15, গুণ চিহ্ন দেবো না, আমরা একসাথেই বসাবো, এই জন্য এটাকে আমরা ভাঙিনি, এক্স ওয়াই কিউব প্লাস জোড়া দুটো 2 কমন, তাহলে পড়ে আছে কি এক্স ওয়াই মাইনাস দুটো 2 কমন, তাহলে পড়ে আছে শুধু -2। ওকে, এটাই উত্তর। এরপর আমরা 13 দাগের অঙ্কটি করব। X square Y Z plus X Y square Z plus X Y Z square, এটাকে ডাইরেক্ট করব সমান সমান, আগে দেখব এক্স স্কোয়ার এখানে আছে, এখানে একটা এক্স আছে, এখানে একটা এক্স আছে, মানে তিনটা পদেই বা তিনটা রাশিতেই এক্স আছে, তাহলে সব থেকে কম এখানে আছে, দেখো এখানে দুটো, এখানে একটা, এখানে একটা, তাহলে সব থেকে যেটা কম সেটাকে কমন নিয়ে নিই এক্স। এখানে একটা ওয়াই, এখানে দুটো ওয়াই, এখানে ওয়াই, তিনটা রাশিতে ওয়াই আছে, তাহলে সব থেকে কম যেটা আছে ওয়াই সেটা কমন নেব, তাহলে এখান থেকে আমরা ওয়াই কমন নেব। এখানে জেড, একটা জেড, এখানে একটা জেড, এখানে দুটো জেড, তাহলে সব থেকে কম এদের দুজনের মধ্যে যে কোনো একটা বসাবো। এবার ব্র্যাকেট নেব, দুটো এক্স, একটা এক্স নিয়ে নিয়েছি, তাহলে একটা এক্স পড়ে থাকবে, ওয়াই নিয়েছি, জেডও নিয়েছি, তাহলে পড়ে থাকলো প্লাস এক্স নেওয়া হয়েছে দুটো ওয়াইয়ের মধ্যে একটা ওয়াই এখানে, একটা ওয়াই এখানে বসাবো, জেড কমন নিয়েছি, প্লাস এক্স কমন গেছে, ওয়াই কমন গেছে, দুটো জেড, তার মধ্যে একটা জেড লেখা হয়েছে, এখানে আরেকটা জেড বসাবো। এরপর আমরা 14 দাগের অঙ্কটি করব। A cube minus A square plus A, ইকুয়াল টু এখানে এ তিনটা, এখানে দুটো, এখানে একটা, তাহলে সব থেকে কম যেটা আছে সেটা কমন নেব, অর্থাৎ এ কমন নেব, ব্র্যাকেট নেব, তিনটা আছে তার মধ্যে একটা বের করলাম, তাহলে পড়ে থাকবে এখানে দুটো, তাহলে দুটো কী করে লিখবো, এই যে উপরে দুই বসাবো, দুটো আর একে সূচকের নিয়মে তিনটে, তারপরে মাইনাস দুটো ছিল একটা বের হলো, তাহলে এখানে একটা এ পড়ে থাকবে, তারপরে প্লাস বসাবো, এ তো কমন নিয়ে নিয়েছে, তাহলে এটাকে যদি এখান থেকে সরিয়ে নিই তাহলে সেই জায়গায় কিছু থাকলো না বলতে সেখানে ওয়ান ধরতে হয়। এরপর আমরা 15 দাগের অঙ্কটি করব। X square y square z square plus x square y square plus x square y square q square, এটাকেও আমরা ডাইরেক্ট করব। প্রথম পদে এক্স স্কোয়ার, দ্বিতীয় পদে এক্স স্কোয়ার, তৃতীয় পদেও এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার কমন হবে। প্রথম পদে ওয়াই স্কোয়ার, দ্বিতীয় পদে ওয়াই স্কোয়ার, তৃতীয় পদে ওয়াই স্কোয়ার, তাহলে ওয়াই স্কোয়ার আমরা কমন নেব। তারপরে ব্র্যাকেট নেব, কেন কি তারপরে জেড স্কোয়ার এখানে আছে, এখানে নেই, তাহলে x square y square common, ব্র্যাকেটের ভেতরে থাকলো z square plus x square y square common নিয়েছে, তাহলে এখানে কিছুই থাকলো না, সেই জায়গায় কিন্তু ওয়ান বসাতে হবে। আবার দেখো গুণ করলে এটাই হবে, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের সাথে ওয়ান গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারই পাবো। তারপরে প্লাস বসাবো, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার সেটা কমন নিয়েছে, তাহলে পড়ে থাকলো কিউ স্কোয়ার। যেহেতু উৎপাদকে বিশ্লেষণ করছে তাহলে কিন্তু আমরা স্কোয়ার রাখতে পারবো না, এই জন্য আমাদের এটাকে সূচকের নিয়মে দুবার এক্স দেখাতে হবে। ঠিক একইভাবে ওয়াই স্কোয়ারের জায়গায় আমরা ওয়াই গুণন ওয়াই আকারে দেখাবো। তারপরে লিখব z square plus one plus q square, এটাই আমাদের উত্তর। এরপর আমরা পরবর্তী পার্ট নাম্বার 10-এ 5 দাগের অঙ্কগুলো করব।